Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। নোয়াপাড়া দক্ষিণেশ্বর সম্প্রসারিত মেট্রো রেলপথ সহ একাধিক প্রকল্পের উদ্বোধনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল রাজ্যে আসছেন। পেট্রোল ডিজেলের ওপর লিটার পিছু ১ টাকা করে সেস কমাতে চলেছে রাজ্য সরকার। মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। কয়লা পাচার কাণ্ডের তদন্তে সিবিআই অভিষেক ব্যানার্জির স্ত্রী ও শ্যালিকাকে নোটিশ পাঠিয়েছে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই জেলায় জেলায় চলেছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ এবং এরিয়া ডমিনেশন। আজ ২১শে ফেব্রুয়ারি নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন আর ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত আর মুখ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল অসম ও পশ্চিমবঙ্গে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। অসম থেকে তিনি দুপুরে কলকাতা বিমানবন্দরে পৌঁছবেন। সেখান থেকে হেলিকপ্টারে যাবেন হুগলির সাহাগঞ্জে। নোয়াপাড়া দক্ষিণেশ্বর সম্প্রসারিত মেট্রো রেলপথের উদ্বোধন করবেন তিনি। মঙ্গলবার থেকে সকলের জন্য খুলে যাবে এই রেলপথ। ৪.১ কিলোমিটার দীর্ঘ বর্ধিত এই রেলপথের জন্য খরচ হয়েছে ৪৬৪ কোটি টাকা। একটি প্রতিবেদন।
রাজ্যে বিধানসভা নির্বাচনের দোরগোড়ায় আগামীকাল একগুচ্ছ নতুন প্রকল্পের উপহার রাজ্যবাসীর হাতে তুলে দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হুগলির সাহাগঞ্জে সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে প্রধানমন্ত্রী যে একগুচ্ছ নতুন প্রকল্পের সূচনা করবেন তার মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য নোয়াপাড়া থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো রেলের বর্ধিত যাত্রাপথের সূচনা। এই বর্ধিত অংশে ট্রেন চলাচল করলে কালীঘাট এবং দক্ষিণেশ্বরের মধ্যে লক্ষ লক্ষ পর্যটক ও ভক্ত সরাসরি যেতে পারবেন। বরানগর এবং দক্ষিণেশ্বর নামে এই দুটি রেল স্টেশনের অত্যাধুনিক যাত্রী স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা হয়েছে। স্টেশনগুলিকে মুরাল, ছবি, ভাস্কর্য এবং বিভিন্ন মূর্তি সহযোগে সাজিয়ে তোলা হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, Akashvani সংবাদ, কলকাতা।
হুগলি থেকে আমাদের সংবাদদাতা গৌতম আশ জানাচ্ছেন, প্রধানমন্ত্রী সফরকে ঘিরে জেলায় এখন সাজো সাজো রব। বিজেপি কর্মীদের মধ্যে বিপুল উৎসাহ চোখে পড়ছে। জেলার বন্ধ কলকারখানা এবং ধুঁকতে থাকা শিল্পাঞ্চলকে পুনরুজ্জীবিত করতে প্রধানমন্ত্রী কোনো বার্তা দেন কিনা সেদিকে নজর থাকবে সকলেরই। সাহাগঞ্জের সভাস্থলের গোটা এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। পাশেই তৈরি হয়েছে ৩টি হেলিপ্যাড। কাউকেই কাছাকাছি যেতে দেওয়া হচ্ছে না। রাজ্য সরকার পেট্রোল ডিজেলের ওপর লিটার প্রতি ১ টাকা করে সেস কমানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থমন্ত্রী অমিত মিত্র আজ এক ভার্চুয়াল সাংবাদিক বৈঠকে জানান, আগামীকাল সোমবার রাত ১২টা থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও রাজ্য সরকার সাধারণ মানুষকে সুবিধা দিতে সবকিছু করবে বলে মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, কলকাতায় আজ লিটার পিছু পেট্রোলের দাম ৯১ টাকা ৭৬ পয়সা এবং ডিজেলের দাম ৮৪ টাকা ৫৬ পয়সা।
কয়লা পাচার কাণ্ডের তদন্তে সিবিআই যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সাংসদ অভিষেক ব্যানার্জির স্ত্রী রুজিরা এবং শ্যালিকা মেনকা গম্ভীরকে নোটিশ দিয়েছে। আজ সকালে কালীঘাটে অভিষেকের বাড়িতে যায় সিবিআই এর একটি দল। রুজিরা না থাকায় বাড়িতে নোটিশ দিয়ে আসা হয়। যদিও এখনও রুজিরার তরফে সিবিআই এর সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি বলে খবর। তবে হাইল্যান্ড পার্কে মেনকার বাড়িতে গিয়ে আগামীকাল গোয়েন্দারা তাকে জিজ্ঞাসাবাদ করবেন। জানা গেছে, কয়লা পাচার কাণ্ডে দুটি অ্যাকাউন্ট নিয়ে রুজিরাকে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে চায়। আজ টুইট করে অভিষেক নিজেই নোটিশের কথা জানান। তিনি বলেছেন, দেশের আইনের প্রতি তাঁদের পূর্ণ আস্থা আছে, তবে তাদের ভয় দেখানোর জন্য এটাকে কেউ কৌশল হিসেবে ব্যবহার করার কথা যদি ভেবে থাকে তাহলে ভুল করবে। ভয় দেখিয়ে কোনোদিনই তাদের নতি স্বীকার করানো যাবে না। এদিকে সিবিআই এর নোটিশ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপি নেতা কেন্দ্রীয় বন ও পরিবেশ প্রতিমন্ত্রী বাবুল সুপ্রিয় বলেছেন, কয়লা, বালি জাতীয় সম্পত্তি, যারা এসব চুরি করে রাজ্যকে ঠকিয়েছে তারা ধরা পড়বেই।
যারা এই ধরনের কাজ কারবার করে পশ্চিমবঙ্গকে ঠকিয়েছে, পশ্চিমবঙ্গের জাতীয় সম্পত্তি কয়লা, বালি এইসবগুলোকে যারা তস্করি করেছেন তারা সমস্ত সাঙ্গপাঙ্গ সমেত ধরা পড়বে এবং এই সমস্ত ঠিকানায় তৃণমূল কংগ্রেসের সমস্ত কার্যালয়, বাড়ি এখানে গিয়ে পৌঁছবে। আইন আইনের পথে চলবে।
পশ্চিম বর্ধমানের আসানসোলে দলীয় এক কর্মসূচিতে যোগ দিতে এসে বাবুল আজ মন্তব্য করেন, তৃণমূল কংগ্রেস বিষয়টি নিয়ে রাজনীতি করলেও কিছু যায় আসে না। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর দাবি, কয়লা, বালি, পাথর খাদানের সব টাকা যার অ্যাকাউন্টে ঢুকেছে তাকেই নোটিশ পাঠানো হয়েছে।
খুব বড় বড় কথা বলছেন, ফাঁসির মঞ্চে যাওয়ার কবে একটা কথা টথা ছিল, আমরা তো অপেক্ষা করে আছি। ফাঁসি আমরা চাই না, কিন্তু আমরা চাই যে মানুষ দেখুক যে ক্ষমতাকে নিয়ে কিভাবে অপব্যবহার করেছে। আর আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া, বারাবনি এই এলাকায় এই কয়লা, বেআইনি কয়লা এখানকার মানুষ জনজীবন একে শেষ করে দিয়ে গেছে। নিচটা গোটা ফাঁকা, যে কোনো দিন পুরো এলাকা ধসে যাবে। তো এই অন্যায় যেটা করেছে, এই পাপের শাস্তি হবেই।
প্রদেশ কংগ্রেস সভাপতি লোকসভায় দলের নেতা অধীর রঞ্জন চৌধুরীর দাবি, রাজ্যে শাসক দলের বড় বড় নেতামন্ত্রী কয়লা পাচার, গরু পাচারের সঙ্গে জড়িয়ে দোষ প্রমাণিত হলে অভিযুক্তদের শাস্তি হওয়া উচিত। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের দাবি, অভিষেকের মানহানির অভিযোগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে বিধাননগরের বিশেষ আদালত সমন জারি করায় রাজনৈতিক প্রতিহিংসা থেকেই তাঁর স্ত্রীকে সিবিআই এর নোটিশ। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই ভোটারদের মনে আস্থা জাগাতে জেলায় জেলায় শুরু হয়েছে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর রুট মার্চ ও এরিয়া ডমিনেশন। হাওড়ার ব্যাঁটরা থানার অধীন কদমতলা, বেলিলিয়াস রোড, পঞ্চাননতলা রোড সহ বিভিন্ন রাস্তায় কেন্দ্রীয় বাহিনী আজ রুট মার্চ করে। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার, পশ্চিম মেদিনীপুরের কেশপুর, বীরভূমের দুবরাজপুর ব্লকের সদাইপুর, উত্তর 24 পরগনার ভাটপাড়া, নৈহাটি, বর্ধমান শহরের জিটি রোড ধরে চলে রুট মার্চ। গতকাল 12 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এসে পৌঁছয়। আগামীকালের মধ্যে আসার কথা আরও 30 কোম্পানির। 25শে ফেব্রুয়ারির মধ্যে মোট 125 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। এই বাহিনীকে ঠিকমতো ব্যবহার করতে এবং নিজেদের মধ্যে সমন্বয় রাখার জন্য রাজ্য স্তরে বিশেষ দল গঠন করা হয়েছে। এতে রয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক, রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা এবং বিএসএফ এর ডিআইজি দক্ষিণবঙ্গ।
এবারের বিধানসভা ভোটে নির্বাচন কমিশন অশীতিপর ও বিশেষভাবে সক্ষম নাগরিকদের জন্য পোস্টাল ব্যালটের সুবিধা দিতে চলেছে। এইরকম ভোটারদের বাড়িগুলি দ্রুত চিহ্নিত করার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছেন। এদিকে ভোটকর্মীর তালিকায় বিশেষভাবে সক্ষমদেরও নাম রয়েছে বলে বিভিন্ন সংগঠন অভিযোগ করেছে। নদিয়ার কৃষ্ণনগরে সড়ক দুর্ঘটনায় আজ এক ভোটকর্মীর মৃত্যু হয়েছে। পেশায় শিক্ষক বছর 40-এর মনোজ কুমার ঘোষ চাপড়ার দইয়ের বাজার থেকে মোটর বাইকে চেপে কৃষ্ণনগরে আসছিলেন ভোটের ট্রেনিং এর জন্য। পথে প্রশাসনিক ভবনের কাছে তার ব্যাগটি লরির হুকে বেঁধে যায়। এরপরই পোলে ধাক্কা খেয়ে পড়ে যান তিনি। বিজেপি গতকাল মিনাখাঁয় পরিবর্তন যাত্রা এবং রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কনভয়ে আক্রমণের ঘটনায় উত্তর 24 পরগনার পুলিশ সুপারের বদলির দাবি জানিয়েছে। দলের রাজ্য সহ সভাপতি প্রতাপ বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং দিল্লিতে নির্বাচন কমিশনারকে চিঠি দিয়ে এই দাবি জানান। চিঠিতে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ করে তিনি বলেছেন, পরিবর্তন যাত্রা কর্মসূচির বিষয়ে আগে থেকেই স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও পুলিশ কোন নিরাপত্তার ব্যবস্থা করেনি। হাওড়ার ডোমজুড়ে বিজেপির আর নয় অন্যায় কর্মসূচিতে যোগ দিতে গিয়ে আজ প্রাক্তন মন্ত্রী রাজীব ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেসের বাধার মুখে পড়তে হয়। বলুহাটি থেকে পার্বতীপুর পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তায় রাজীবকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। আজ 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস। 1952 সালের এই দিনেই তৎকালীন পূর্ব পাকিস্তানে বাংলা ভাষার মর্যাদা রক্ষার দাবিতে আন্দোলনে উত্তাল ঢাকার রাজপথ ভিজেছিল সালাম, বরকত, জব্বারদের রক্তে। 1999 সালে রাষ্ট্রসংঘ এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। দু বাংলাতেই দিনটিকে ঘিরে মাতৃভাষার প্রতি আবেগ ধ্বনিত হয় গানে, কবিতায়। একটি প্রতিবেদন।
সকাল থেকেই বিভিন্ন সংগঠনের উদ্যোগে শুরু হয় পদযাত্রা। রাজ্য সরকারের তরফে মূল অনুষ্ঠানটি হয় দেশপ্রিয় পার্কে। সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়ে বলেন,
এই মাতৃভাষা আমায় লড়তে শিখিয়েছে। আমরা সব ভাষাকে ভালোবাসবো, মাতৃভাষাকেও ভালোবাসবো। আমি মনে করি এ ভাষা আমার অলঙ্কার। তার কারণ ভাষাটা বাংলা, এ ভাষার সৌন্দর্য, এ বাংলার মাধুর্য আমাকে এই বাংলা শিখিয়েছে।
বাংলাদেশ উপদূতাবাসের উদ্যোগেও ছিল সারাদিনব্যাপী নানা অনুষ্ঠান। পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের আয়োজনে দক্ষিণ কলকাতার তালতলা মাঠে শুরু হয়েছে একুশে বই উৎসব। বাম গণতান্ত্রিক সংগঠনগুলির ডাকে ধর্মতলায় একুশের ডাক শীর্ষক এক জনসভায় বিশিষ্টজনেরা মাতৃভাষা দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন।
অশোকতরু চক্রবর্তী ও পল্লব ঘোষের সঙ্গে অভিজিৎ চক্রবর্তী, Akashvani সংবাদ, কলকাতা।
উত্তর 24 পরগনায় ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রাপোলের নোম্যান্স ল্যান্ডে সকালে ভাষা শহীদ স্মারকে পুষ্পার্ঘ্য নিবেদন করেন বাংলাদেশের মন্ত্রী ও সাংসদ এবং ভারতের পক্ষে বনগাঁর পৌর প্রশাসক সহ বিশিষ্টজনেরা। ভারতরত্ন পণ্ডিত ভীমসেন যোশীর জন্মশতবার্ষিকী উপলক্ষে আগামীকাল 22শে ফেব্রুয়ারি আকাশবাণী সংবাদের বিশেষ অনুষ্ঠান সুর আর লয়ের সম্রাট পণ্ডিত ভীমসেন যোশী সম্প্রচারিত হবে। শোনা যাবে রাত 9:30টায় গীতাঞ্জলি, FM rainbow, DTH এবং ফেসবুক লাইভে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। একগুচ্ছ প্রকল্পের উদ্বোধনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল রাজ্যে আসছেন। পেট্রোল ও ডিজেলের ওপর লিটার পিছু 1 টাকা করে সেস কমাতে চলেছে রাজ্য সরকার। স্থানীয় সংবাদ শেষ হল।